হারাতে পারে আমি তাকে দেব এক মিলিয়ন ডলার এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো সব থেকে মহান শক্তিশালী এবং এই পৃথিবীর সব থেকে দ্রুত অ্যাথলিটদের যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে শুরু করবো টম ব্রেডি দিয়ে বিপক্ষকে দেখার জন্য তৈরি অবশ্যই ঠিক তোমার পেছনেই আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার যে তোমার প্রতিদ্বন্দ্বী তোমরা প্রত্যেকেই বেলুন গুলোর দিকে বল ছোড়ার সুযোগ পাবে যে প্রথমে চারটি বেলুন ফাটাবে সে পাবে এক লাখ ডলার এবং যেহেতু টমের সাতটা সুপার বল প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টার তাই ওর বেলুন গুলো একটু ছোট অবশ্যই তুমি প্রথম সুযোগ পাবে কারণ ওর সাতটা সুপার বল রিং নেই প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো প্রথম ওয়ান ভার্সেস

ও মিস করলো আমি এটার জন্য বৃষ্টিকে দায়ী করবো আচ্ছা তুমি কি বৃষ্টিকে ডেকে এনেছিলে না কিন্তু তুমি যেখানে হাই স্কুল ফুটবল টিমকে কে ডেকেছো ওকে চিয়ার করতে যা তো ব্রেডিকে হারাতে পারে জে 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 ও ও এই গুড ট্রাই ডম তুমি নিশ্চয় আরেকবার মিস করতে চাইবে না আমার উচিত নয় ছোড়ো সহজ ঠিক আছে এখন তাই হয়ে গেছে হ্যাঁ আমি জানি এটা আমায় করতেই হবে খুব ভালো জে খুব ভালো

খুবই অসম্মানজনক তুমি কিছু মনে করলে এই লাস্ট রাউন্ডটা মনে হয় সব থেকে বড় ক্লাচ কোয়ার্টার ব্যাগ হতে চলেছে কিন্তু কোন মানুষের পক্ষে পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্যভেদ করা মোটেই সহজ নয় যে তোমার ছোটটা কিন্তু দারুণ ছিল কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাবে না সুযোগটাকে কাজে লাগাও সব থেকে বড় মুহূর্ত তুমি হিট করতে পারলে তুমি টম রেটিকে হারিয়ে দেবে তুমি এক মিলিয়ন ডলার জিতে নেবে তোমার হাই স্কুল এবং দুশো মিলিয়ন লোকের সামনে কামান

পৃথিবীর থেকে মোটা নোয়া জিতলে আমি টাকাটা দেবো চ্যারিটিতে জোনা জিতলে আমি ওর ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়া হারানোর চার দুশো কম যে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেবো এই রেসটা হতে চলেছে দুশো মিটারের কিন্তু জোনা আমরা তাকে কিছু মূল্যের বিনিময় এগিয়ে থাকার সুযোগ দেবো প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার যা তোমার প্রাইজ মানে থেকে কেটে নেওয়া হবে ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে যাতে তুমি দশ মিটার এগিয়ে তোমার মতো পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে ঠিক আছে পরেরটা চেষ্টা করা যাক আশি হাজার কি বলতে সম্ভব না আমার মনে হয় জিততে চাইলে তোমার এটা করা উচিত চল্লিশ হাজার কিন্তু অনেকটাই বড় মূল্য নতুন গাড়ি কিনতে পারবে হ্যাঁ এটা ঠিক আছে এখান থেকে শুরু অফিসিয়াল স্টার্টিং পয়েন্ট এখান থেকে তাহলে তুমি ষাট মিটার এগিয়ে থাকবে আর চল্লিশ হাজার ডলার জেতার সুযোগ পাবে আমার মনে হয় ফিনিশিং লাইনে পৌঁছানোর আগে ওর পায়ে ক্র্যাম ধরে যাবে এটা কিভাবে করে তোমার পা দুটো প্যাটে রাখতে হবে ও হয়তো আমার থেকে অর্ধেক রাস্তায় এগিয়ে আছে তাই লোকে ভাবতে পারে এটা খুব কাছাকাছি যাক মানে হাড্ডাহাড্ডি লড়াই হবে বেশ আমরা শুরু করবো তোমরা কি তৈরি

আমরা এই ভিডিওতে ফিরিয়ে আনবো আরেকটা রেসের জন্য যেটা হবে আই স্পিড স্পিডের সাথে কিন্তু এখন খেলবো বেসবল প্রাইস সাথে এরপরে ওয়ান ভার্সেস ওয়ান চ্যালেঞ্জে আমাদের সাথে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম বড় হিটার সেটার একটা ছোট লিগে সবাইকে কাপিয়ে দিয়েছে আর বিগ জাস্টিস এর বিপক্ষে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম মারাত্মক বেসবল হিটার হোলি আরে এটা কিন্তু ঠিক নয়

দেবো আর প্রাইস হার পার জিতলে তারপর সুন্দরবনের সেই টাকাটা ডোনেট করা হবে তাহলে আমি যেই রাইসার পরে জিতুক না সেটা বলো না শর্ত চেষ্টা করতে হবে চেষ্টা করব হ্যাঁ পোকেমন বিগ তো পুরো আমার খুব ভয় করছে মাত্র 10 সুযোগে কাকে করতে পারো ও নিচে পড়বে রামধনুর মতো নিচে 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 ওকিন্তু পারফেক্ট নয় ফাও জ্যালার তোমাদিকে এটা আমি ধরতে পারবো না

এটা খুব ভালো খেলছো তুমি দুটো করলে জিতে যাবে পারবে এটা ভালো কমান সাপ্তাহ তিনটে কমান তুমি পারবে

আর আমার ডান দিকে আমার মনে হয় ও একজন খুব ভালো গল্প তাই তোমার গর্তের টা পঞ্চাশ গুণ বড় হবে ওর গর্তের থেকে

ঠিক আছে এখানে তোমার বলটা পড়েছে আমরা জানি কারণ এটা নীল আর দেখা যাচ্ছে এখান থেকে সোজা শর্ট দিলেই বলটা গর্তি পড়বে যদি এটাকে জলে ফেলে থেকে ভালো তোমার বলটা কি খুঁজে আনো

কমে যাবে আমি চেষ্টা করবো এটা তোমার বাকি জীবনটা এই মুহূর্তের উপরে নির্ভর করছে এই শটটা কি তোমাকে এক মিলিয়ন জিতিয়ে দেবে ঘাসে আটকে গেল আবার দেখা সব থেকে অস্বস্তিকর্ম করতো আমার সত্যি নিজের জন্য খারাপ লাগছে হ্যাঁ ব্যাপারটা কি হচ্ছে আর সম্ভবত লাস্ট শটটা হবার আগে এক্ষুনি ডিসক্রিপশনে লিঙ্কে গিয়ে ইয়াহু স্পোর্টস ডাউনলোড করো আমরা তাদেরকে এক লাখ ডলার দেবো যারা মিস্টার বিস কার্ড পাবে ডেলি ড্রপ প্যাকেটে আমরা দশ দিনের জন্য প্রত্যেক দিন দশ হাজার ডলার করে দেবো আর যেটা শুরু হচ্ছে বিশ ডিসেম্বর থেকে আর যদি তোমরা গেম রিমাইন্ডারে সাইন আপ করো তাহলে তোমরা আমাদের সাথে একদিনের জন্য দেখা করার সুযোগ পাবে আর আমাদের সাথে আমাদেরই সেটে সেলফি তোলার সুযোগ পাবে

ও গোমাশাদি খেলে আমার খুব ভালো লাগছে কিছু বলবো যা তোমাকে চিয়ার আপ করবে সেটা কি এই ভিডিওতে সবথেকে পপুলার মানুষটাকে পেলে কেমন লাগবে কিন্তু রোনাল্ডোর সাথে দেখা করার আগে আমরা রেস আবার ফিরে যাব কারণ আমি কোনা একজনকে আনতে চলেছি নোয়া লাইন্স কে হারাবার জন্য আমার মনে হয় সে একেবারে পারফেক্ট হবে মিস্টার লিস্ট এখন কেন আমাকে কল করছে ইয়ো স্পিড দেখো আমার সাথে কে দাঁড়িয়ে আছে নো নো রেস মি তুমি কখন হাতে চাও বলো আমি একটুই আমার লাইভ স্ট্রিমটা শেষ করে ওখানে গাড়ি নিয়ে চলে যাচ্ছি আর আমার বিশ্বাসই হচ্ছে না যে স্পিড নোয়ার সাথে রেসে রাজি হয়ে গেল ও

আমার নাম স্পিড ভাই তুমি জানো না তুমি কি দেখতে চলেছো ব্রো ঠিক আছে এই রেসটা হতে চলেছে পঞ্চাশ মিটারের আর স্পিড জিতে গেলে সে হয়ে যাবে অফিসিয়ালি বর্তমানে বিশ্বের দ্রুততম মানুষ তোমরা দুজনেই রেডি চলো শুরু করি চলো শুরু করা যাক ওরা শুরু করে দিয়েছে স্পিড এগিয়ে যাচ্ছে স্পিড সত্যি এগিয়ে যাচ্ছে ও একটা সুযোগ আছে ও হারতে পারে আরে এটা তো টাই হয়েছে তাহলে আমার গায়ে লাগবে আরে তুমি ঘামছিলে তোমার গায়েছে তুমিও তো ঘেমেছা তুমি এক লাখ ডলার দান করতে চাইছো যদি স্পিড এটা আমার বেশ ভালো লাগতো তবে আমার বাচ্চাগুলোর এটা ডেডিকেটেড। ও মাই কিন্তু স্পিডের সবথেকে ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল 1 ভার্সেস 1 ম্যাচের আগে আমি তোমাদের বলতে চাই যে 19শে আমি আমার বরাবর সবথেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি যার 10টায় एपिसोड দেখানো হবে প্রাইম ভিডিওতে। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোমহর্ষক জিনিস যা আগে কখনো দেখা যায়নি। কিন্তু এটা নিয়ে আমি তোমাদের কি পরে বলবো কারণ এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সবথেকে বড় গেস্টকে আনার। এক বিলিয়ন ডলারের জন্য খালি এখন মুখোমুখি হতে চলেছে জীবন্ত ফুটবল কিংবদন্তিক রোনাল্ডোর সাথে

আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো এটাই হয়তো তোমার শেষ সুযোগ রোনাল্ডোর থেকে এই মুহূর্তে এগিয়ে গেলে আরে দুটা মারতে হবে তুমি তুমি দেখি না তোমাকে কেন হয়